দর্শক, আজকে আরও ভিন্ন ধরনের কিছু মাছের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই ভিডিওটির মধ্যে দেখতে পাবেন বড় বড় বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, রুই, কাতল, এই ধরনের কিছু মাছের ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। তো এই মাছগুলো সম্পূর্ণ জিজ্ঞেস করলাম যে কোথা থেকে এসেছে। এই মাছগুলো রাজশাহী নদীর মাছ, বুঝতে পারছেন দর্শক? তো দর্শক, এই ধরনের যদি আরও ভালো ভালো মাছের ভিডিও দেখতে চান তাহলে আমাদের ভিডিওগুলোকে ফলো করুন। দর্শক, এই যে ইলিশ মাছ, যারা কিছুদিন আগে দেখেছি ফেসবুকের মাধ্যমে দাম কম, দাম কম, বাজারে ক্রেতারা আসে দেখে তো মন বেজার, কিন্তু আসলে ফেসবুক দেখে কোনো জিনিস কিনতে আসা যাবে না, কারণ ফেসবুকের সাথে বাজারের কোনো কখনোই মিল থাকে না। কারণ ফেসবুকে যারা স্ট্যাটাস দেয় তারা চায় যেন তাদের ভিউ হোক, ভালো ভালো লাইক কমেন্টস হোক, এই জন্য তারা ফেসবুকে এই ধরনের ভিডিওগুলো দিয়ে থাকে দর্শক। তবে ইলিশ মাছের দাম সামনের দিন হয়তো আর বাড়তেও পারে, কমতেও পারে, বলা যাচ্ছে না। তো দর্শক দেখতে পাচ্ছেন এই রুই মাছটা, রুই মাছ, কাতল মাছ, চিতল মাছ। চিতল মাছটার ওজন প্রায় 12-15 কেজির মতো হবে। তো এখানে সবগুলো বড় বড় সাইজের মাছ দর্শক।
ভালো।
এখন আপনাদের কিছু দেখাবো নাদুস নুদুস বাচ্চা, যেগুলো হলো পাবদা মাছ। কত সুন্দর করে সাজ দিয়ে বসেছে, কখন ক্রেতারা এসে তাদেরকে নিয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর শিশু বাচ্চাদের দুষ্টুমি করতেছে, খেলাধুলা করতেছে, অপেক্ষায় আছে কে কখন এসে তাকে নিয়ে যাবে, নিয়ে রান্না করে খাবে, সেই অপেক্ষায় আছে দর্শক। এখানেও রুই মাছ আছে, কাতলা আছে, পোয়া আছে, নদীর গাওরা মাছ দেখা যাচ্ছে অল্প কিছু। তো এখানেও রুই মাছ, কাতল মাছ, কোরাল মাছ দর্শক। তো <clears throat> দর্শক, যারা আমাদের ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর বেশি বেশি করে ফলো করুন আমাদের ভিডিওগুলোকে, আর আমাদেরকে সাপোর্ট করুন, আমরা যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো দর্শক, <clears throat> আমরা সবসময় আপনাদের ভালো মাছ এবং মাছ দেখানোর ভিডিওগুলো সবসময় করে থাকি। তো আমাদের ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে দর্শক, তো আবারও বলতেছি, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, তাহলে আমরা আরও ভালো ভালো মাছের ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদের।